আগে কার ডাক্তারেরা ছিল না এত চিটার হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার আগে কার ডাক্তারেরা ছিল না এত চিটার হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার বগলে চেপে ধরে একদের মিনিট পরে বগলে চেপে ধরে একদের মিনিট পরে ধারা মেরে বলতো একশো চা আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর প্যারাসিটামল একটার চারা না ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না প্যারাসিটামল একটার চারা না ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না জ্বর একটু বেশি হলে কঠিন দিয়ে দিলে জ্বর একটু বেশি হলে কট্রিম দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর জ্বর ভালো হয়ে যেত এক দুই দিন পার আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা আগের সেদিন কি ফিরে পাবো আর আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা আগের সেদিন কি ফিরে পাবো আর হাতুরের ডাক্তারদের ছিল হাত যাস রুগী এলে বলতো আমার পাশে বস হাতুরের ডাক্তারদের ছিল হাত যাস রোগী এলে বলতো আমার পাশে বস দেখি তো চোখের পাতা বলি তো রোগের কথা উল্টা তো চোখের পাতা বলি তো রোগের কথা ফিজদাওয়া লাগতো না ছিল না চেম্বার তাদের ফিজদাওয়া লাগতো না ছিল না চেম্বার আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে চেক হতে বারবার কত ছবি আর কত চিকিৎসা বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার বাচ্চা এলে বারবার লাগাই আছে লাইন বলে বাচ্চা পেলাইন লাগাইয়া সে বলে বাচ্চা পেলাইন এখনই করতে হবে সিজার রুগী এখনই করতে হবে সিজার। আগের সে দিন কি ফিরে পাবো আর আমরা আগের সে দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সে দিন কি ফিরে পাবো আর কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে ভেজালের কারবার হতেছে বারবার ভেজালের কার বড় লাখ হয়ে গেল পাশ করা ডাক্তার এখন বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগে কার ডাক্তারেরা ছিল না এত চিটার হইলো জারি তো থার্মোমিটার বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে বগলে চেপে ধরে নী নি টি পারে ঝারা মেরে বলতো 104 আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর ভাই দেখেন কথা ঠিক বললেন না ভুল বললাম মনে মনে বলছে ঠিকই বলছেন মাওলানা কিন্তু আমরা বেঠিকে আছে আছি